আপনাদের প্লে স্টাইলটা তো আমি এখনো জানি না, so I might need some time to get used.
না, এটা নতুন, এটা নতুন, it's a new map, it's doesn't matter.
Oh, okay.
Super credit.
Okay. Sugar mommy and sugar daddy.
Yes.
No, alright, let's go.
তিনটা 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 হেভি সব আমরা ধরে বইয়া থাকবো এর মধ্যে। ওরা সব ছোট, ওরা খালি মারবো আমগো আর কি।
They're gonna get crushed. তিনজন যদি অবজেক্টিভ না খেলেন ভাই।
তিনজন অবজেক্টিভ খেলাম, let's go সুবা।
আচ্ছা, রাইট এদিকে গেলে বেস্ট।
ও ভাই, তিনশো এফপিএস আমার, what the fuck?
এটার মধ্যে থাকবোই।
হ্যাঁ, এফপিএস তো অনেক পাই, আমি লক করছি।
Wow.
ধরো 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 ধরো, এটা এটার মধ্যে যে বহ বয়া শিল মিট লাগাও তাড়াতাড়ি।
ও সুবা তো নতুন পিসি কিনছে।
শিল শিল সুবা, হ্যাঁ এটি লাগাও।
আমার চল্লিশ এফপিএস থাকতো ভাই, মানে আপনি বুঝতেছেন?
ওকে,
একটা উইক, একটা উইক, ছাদে, ছাদে ওয়ান শট।
এই যে আইসে একজন, মারো মারো, কিলো
ছাদেটা শেষ, ছাদেটা শেষ।
ডাউন।
আমার উঠাও,
নাইস। আমি আসতেছি হিল করতে।
আমি উঠেছি, আমি উঠেছি, just hold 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 hold.
Heal করতেছে।
এবার সবকিছু ভেঙে গেল।
এই তো, হ্যাঁ এটা সব ব্যাংকে যাবে।
শেষ শেষ।
এটা এটা কিছু হবে না, আপনি এখানে থাকতে পারবেন,
ওকে, হিল।
Oh my god, হইতেছে এটা কি?
হ্যাঁ, হ্যাঁ, এইসবই হবে।
সব ব্যাংকে যাব।
এ উপরে
Just stay here.
অনেক একটু বেশি টাকা অনেক।
স্নাইপার আছে লাগে। না, না, না।
আমি তো মারতে একা পারতেছি না, মা একজন মারছি, নিচে একজন আছে।
ও, নি- আপনি বাইরে খেলতেছেন? আমি তো অবজেক্টিভ খেলতেছি।
হ্যাঁ বাইরে খেলবো না মিয়া,
হ্যাঁ বাইরে খেলতে হবে, বাইরে
আমি তো
আমরা তো
খেলতে হবে।
অবজেক্টিভ খেলতেছি।
আমরা তো কিলার, আমরা তো কিলার, আমরা কিলার, বুঝছো না?
ওয়ান শট, ওয়ান শট।
আর তোমরা মারানোর চেষ্টা করো না, হেভি হেভি ভিতরে থাকো, হেভি ভিতরে থাকো।
মারছে।
ওই যে উপরে উঠছে, উপরে,
হ্যাঁ যে হ্যাঁ মানে পিচ্ছি যারা তারা খেলো।
লাগতেছে। একটা ওয়ান শট।
এই উপরে, পিছনে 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 পিছনে। ডান,
সব, সব পিছিয়ে দিয়ে আসতেছে।
আয়া পড়ছে, আয়া পড়ছে সুবা,
আমি হিল নিয়েছি, আমি অবজেক্টিভ খেলবো। তাহলে অবজেক্টিভ মানে হিল ছাড়া খেলতে হবে কিন্তু।
ও, আগুনে সবাই মরলাম একসাথে।
পিচ্ছি দিছে কে? পিচ্ছি
আমি নেইনি।
মাইরে দিছে আমাকে, মাইরে দিছে।
আইতাছি অনেক দূরে স্পন দিছে মানে।
নাই নাই, সবাই রেড, সবাই রেড।
ওহো না সাগান থাকে না, মেতেছি উপরে তো বাইরে।
মরেন না, মরেন না, মরেন না, মরেন না, এখনো মরেন না, একটু পরে, একটু পরে, কয়েকটা সেকেন্ড যান।
আচ্ছা দেখেছি না, আমি দেখেছি না।
ওই যে বাম সাইডে দেন সেকেন্ড উঠছে, এই যে সবাই আইছে, এখনো যান,
দূরে দিব অনেক স্পন আপনার, অনেক দূরে দিব।
সমস্যা নেই।
এক জায়গাতে বারবার স্পন দিবে।
ওকে
আর এই স্নাইপার থাকলে আমার ভালো হতো, খুবই ভালো হতো স্নাইপার থাকলে।
ওকে, কিল কিল, ওইটারে কিল,
গেটে মারেন, গেটে মারেন, যা যা আছে সব মারেন।
জাস্ট ওগুলো মারো, এটাই কাজ। আর এটা উপরে উঠাও,
আমি মারতেছি, আমি ফ্ল্যাশ মারতেছি এখান থেকে,
অবজেক্টিভে উইক আছে, উইক আছে, উইক আছে।
আমি উঠতেছি,
ফ্ল্যাশ মারছি অনেকগুলো, মারেন।
আইতাছি, অবজেক্টিভে লাভ দিতেছি আমি।
এইদিকে একটা।
একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন।
Okay, jump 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 jump.
মারা মারা দিছি।
আরে মারো মারো মারো, আরে আরে কোবাইতাছে রে দুইজন এখানে। আরে ড্যাম সবটি। আরে
এই ভাই কো- কোপাই দিছে একজন, নামে নামে নামে, জোন আমাদের, জোন আমাদের।
ও একজন উঠে আমার উঠাই দিতেছে, কে যেন উঠাইতেছে আমারে। Yes, ও nice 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 সুবা nice.
আরে আমি আমি তিনজন মারছি।
আমি উঠাইতেছি।
নাইস।
মিয়া আপনি সুপারে মিয়া।
ওকে, এই যে এই যে সুবা, এগুলো বসাও, এগুলো বসাও, এগুলো বসাও, এগুলো বসাও চারদিকে।
হিল দিছি, হিল দিছি, হিল দিছি, হিল দিছি, হিল দিছি। আসতেছে কোন দিক দিয়ে?
মাইন মাইন যা আছে বহা দাও।
মেহেদি ভাই পিং দিন। আহ, নিচে না? ওকে।
আয়া পড়ছে, আয়া পড়ছে, শেষ শেষ শেষ।
হ্যাঁ মরছে, ওইটা মরছে, ওইটা মরছে।
ওই যে টিউ টিউ আওয়াজ এলে বুঝবা, ঠিক আছে? ইগুলো ভেঙে আছে, ইগুলো বহাও, ইগুলো বহাও। ওই যাইছে।
নামে গেল।
Heal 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 কই আমগো?
আমি দূরে।
সবাই এটি বাঙ্গল লাগবো না, অটোমেটিক ভেঙে যাবে। ওকে
ওই যে এখানে
অসুবিধা নেই, অসুবিধা নেই। তুমি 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 দূরে থাকো সুবা, তুমি পিছনে থাকো।
এদিকে মেহেদি ভাই, মেহেদি ভাই আমার সাথে।
আমি ডোমশিল দিতেছি, ডোমশিলের ভিতর থাকো, ঠিক আছে? যে সময় ওরা আয়া পড়বো আমি ডোমশিল দিব, ডোমশিলের ভিতরে থাকবা। ওই যাইছে। শেষ, নাইস সুবা, নাইস, বাই
মরছে মরছে মরছে
মার মার।
রে বাই,
জোস।
নাইস নাইস, মরছে মরছে।
মরছে মরছে। আমি আর ধরছি।
আরেকজন আছে, আরেকজন আছে, মরছে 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 মরছে, এটাও মরছে।
নাইস নাইস।
ওকে আমি গ্রেনেড দিলাম।
র্যান্ডমটাকে র্যান্ডম আছে আমাদের কোনো?
হ্যাঁ হ্যাঁ র্যান্ডম আছে।
হ্যাঁ একটা।
আরেকজন আইছে সুবা, ওই যে আমার গ্রেনেডে মরছে, আমার গ্রেনেডে মরছে, একজন আছে।
আচ্ছা।
এটাও শেষ, এটাও শেষ।
হুম।
We need help. হ্যাঁ
ওকে ওকে, আমি ছাদে আসছি।
আচ্ছা তোমরা ক্লিয়ার করো, তোমরা মারো যতটুকু পারো মারো, আমরা মোটামুটি অনেক সেফ আছি।
ওকে ওকে ওকে।
হিল দিয়ে যাও, হিল দিয়ে যাও। শেষ শেষ, ওরা মাইরা আলিছে, ওরা মাইরা আলিছে। উপরে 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 সাম ভাই।
ওই যে এই যে
ওইটা ওয়ান উইক উইক উইক।
এই যে এই যে মরছে।
ওইটা শেষ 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 শেষ।
ওকে গ্রেনেড শেষ।
আরেকটা আছে এদিকে, এদিকে আরেকটা আছে।
আইসে আইসে, উঠছে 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 উঠছে,
একটা উঠছে।
মেরে দিছি, মেরে দিছি। সুপার উঠাইতেছি আমি।
ওয়েট ওয়েট ওয়েট, আগে একটু দেখে নেন আশেপাশে আর কেউ আছে।
না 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 নাই, না উঠাইতে উঠাইতে টাইম নাই।
কিরে ভাই, প্ল্যাটফর্মে যেতে পারছি না।
ওরা উঠাইতেছি আমি মোহাম্মদ রে। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও সুবা।
ওয়াই রে ওয়াই।
হ্যাঁ পড়ছে,
ওকে আমরা আছি।
শেষ শেষ, অ্যাসিস্ট পাইছি। আইসে।
দাঁড়ান দাঁড়ান, আমি আমি হিল দিতেছি, ওয়েট। একটু কর্নারে আসেন, হিল দিই।
আরে হিল যে কোনো জায়গাতে দেওয়া যায়।
জাম্প নেই। না না,
হিল অটো হয়েও তো যায়।
হ্যাঁ
আমারে ফালাই দিছে ম্যাপের বাইরে।
হ্যাঁ আয় পড়ছে, আয় পড়ছে।
শেষ, his dead. আমি ডেড, আমি ডেড, উঠাও।
আরে ও সবাইরে মাইরে দিছে নেট মেট দিয়ে।
ও শিট, সবাই না মেরে দিল। তখন আবার ওকে উল্টা যাইতাছে, let's go. একজন একজন গায়েব আছে, একজন চাকু আছে, আর একজন একজন গায়েব হয়ে থাকে। হ্যাঁ খেয়াল করো
হুম।
হুম হুম হুম।
একটু গ্রেনেড গ্রেনেড মাইরা ওটার মধ্যে, গ্রেনেড ট্রেনেড মাইরা ওটার মধ্যে যারা স্মল আছে অনেক অনেক আর ইয়ে সাউন্ড ভাই <coughs> ওটার মধ্যে গ্রেনেড মেনেড মাইরা আবজাব মাইরা।
আমাদের আবার ফেরত দিতেছে।
সাউন্ড ভাই কি মাইক মিউট
প্রবলেম করতেছে আপনাদের কথাবার্তা কিছু শুনতেছি না
মানে?
ওই যে
অনেকক্ষণ ধরে।
Dot being shit.
করবো
হুম।
স্ন্যাপ করতেছি। হ্যাঁ আমি
একটা শেষ।
লাভ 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 লাভ।
ডাউন স্নাইপার তো সেই
আমি পড়ে গেছি আবার।
আরে পড়েই গেলাম।
না সমস্যা নেই, সমস্যা নেই, উঠেন যাবো, উঠেন যাবো, উঠো
উঠছি, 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 আমি উঠছি।
শেট আমি একা
যতটুকু পারেন কমান।
শেট
আপনি ই মারেন, ই মারেন। আমি আপড়ছি, আমি আপড়ছি।
পড়ে গেছি তো
হ্যালো,
নিচে পড়ে গেছি।
নাই নাই, আমরা সবাই একসাথে উঠতে হবে, একসাথে উঠতে হবে।
আরে দুজনে মারছি তো।
হ্যাঁ আমি স্ন্যাপ করতেছি কারণ দূর থেকে স্ন্যাপ করে যান না যান না যান না একা যান না।
কমাও কমাও কমাও, অনেক এমনি কমাও কমাও।
ট্রেন আছে
হাই যে এমনি গ্রুপে তো গুলি মারতে কমাও, অনেক কমাইতে হইব ওগো।
একটা শেষ।
আমি স্ন্যাপ করি, আমি স্নাইপার নিছি কারণে।
একটা শেষ।
ওকে that's house, আইতাছি, হোল্ড it.
zone আমাদের। ওদের স্পন দেখতে হবে, স্পনে পিং দেন, স্পনে পিং দেন।
আরে ভাই আমার খালি আটকা দিতেছে বারবার।
ওগো দেখলেই ই দিয়েন, ওগো দেখলেই পিং দিয়েন।
ওই যে এদিকে,
স্নাইপার আছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে উঠছে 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 উঠছে।
লাগাইছি, শট লাগাইছি, মারে দাও। নাইস।
মারছি মারছি, ওই আমার ইয়েতে ফুটে আছে গা।
হিলিং হিলিং
স্নাইপারটা
সুবা এডি লাগাও,
হিলিং, এই যে, এই যে, এই যে।
একজন গেছে, একজন।
একটা মারছে আমার, বাইরে পড়ে গেছে নিজেই।
অনেক উঠাও, অনেক উঠাও। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন।
ও ওয়েট, এই যে লাগে নাই লাগে নাই।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
উপরে উপরে উপরে।
ও উপর দিয়ে,
আমি উঠাইতেছি, আমি উঠাইতেছি, আমি ওই যে ডোমশিল দিছি,
এই যে এই যে মরছে।
উঠাইছি, অনেক উঠাইছি ডোমশিল দিয়া।
এই যে
Healing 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 healing. Crouch করে হিলিং।
এই যে এখানে একটু লং রেঞ্জ কারো কিছু থাকলে মারো।
হ্যাঁ আমি আমি লং ম্যাচ হইতেছি।
ওই সাউন্ড বাইর আছে, সাউন্ড বাইর আছে।
শট লাগাইছি, মরে নাই।
ওরে সরাইছি, ওরে সরাইছি, জায়গা
হ্যাঁ পড়ছে,
শট লাগাইছি, হ্যাঁ ড্যামেজ খাইছি।
থেকে সরাইছি।
মরছে মরছে
মুভমেন্টে থাকলে হবে।
রাইটে গেছে, আপনার ঢুকে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ পড়ছে, ঢুকে এসে, ঢুকে এসে। ও মরছে, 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 মরছে।
মরছে মরছে মরছে।
Nice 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 nice.
Sniper এদিকে, আরেকটা লেফটে লেফটে লেফটে, এদিকে একটা
আমি উপরতেছি, আমি উপরতেছি।
ওই যে
হিট করছে হালকা।
হ্যাঁ পড়ছি, হ্যাঁ পড়ছি, হ্যাঁ পড়ছি, শেষ, হ্যাঁ পড়ছি।
হ্যাঁ বসছি।
Bye bye.
এ
Heal first. Healing everyone.
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
মরছে, মরছে, মরছে।
আরে লাস্ট মোমেন্টে যা মরছে আলা।
আমি পুরা আন্তাজি, জাস্ট আন্তাজি একটা আরপিজি মাটিতে মারছি দিই মরে।
ই লাগবো, কারান লোক হইছে, ওইটা লাগবো, ওইটা ছাড়া হইব না। আমগো যদি গ্রেনেড মারতো এতক্ষণ আমরা মানে জিরোতে হারতাম।
আরে
ওই যে আমগো টারেট লাগবো, এপিএস টারেট।
আমি স্ন্যাপ করছি ভাই, ভালো লাগছে।
না, একটা জিনিস আছে, শিল্ড উঠাইলে কিন্তু শিল্ডের থেকে বাউন্স করে। ইয়ে গ্রেনেডটা, গ্রেনেড ঢুকে না।
হ্যাঁ না, ওইটা বানস করে, বাট হ্যাঁ না, এপিএস টারেট দরকারি, কারণ তুমি কতক্ষণ শিল দিয়ে রাখবা, বুঝো না এই জিনিসটা?
দুজন হেভি যদি শিল্ড ধরে বসে থাকে, বাকিরা রেঞ্জে মারে।
না না না, উপরে থেকে উপরে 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 থেকে গ্রেনেড ই করলে, উপরে থেকে গ্রেনেড ই করলে তোমার মনে করো ওই যে মানে আমগো শৈলে পড়বার গ্যাস গ্রেনেড, তো গ্যাস গ্রেনেড আর ফ্লেম গ্রেনেড মানে চারপাশে ছড়া যাবো, বুঝছো?
কাছে আসলে শিল্ড সরায় মারবো। ও। হুম, বুঝতে পারছি।
কিরে ভাই, মোহাম্মদ কাদেরা একটা কিল করছে,
ও পুরা ক্যারি খাইছে।
ওই ছিল।
আমরা চারজন খেলতেছি তো আমাদের
ওই অবজেক্টিভ ছিল।
তারপর ওই সাপোর্টার কতটুকু দিছে? আমার সাপোর্ট পাঁচ হাজার, ওর সাপোর্ট দুইশো, অবজেক্টিভও আসিল না, কিছুই করে নাই।
ও ও
হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছে বেশি।